কবি অর্ঘ্যদীপ চক্রবর্তীর সত্য কথা মিথ্যা কথা। সত্য কথা বলার সময় ভয় লাগে না, মিথ্যে কথা বলার সময় বুক কাঁপে। সত্য কথা বললে মন হালকা হয়, মিথ্যে কথা বললে মনে চাপ বাড়ে। সত্য কথা বলা অভ্যাস করা উচিত। একবার সত্য কথা বললে বারবার সত্য কথা বলার অভিলাষ হবে। মিথ্যে কথা বলা বন্ধ করা উচিত। একবার মিথ্যে কথা বললে প্রতিটি কথায় মিথ্যা কথা বলার প্রবণতা বাড়বে। সত্য কথা বলতে সাহস লাগে, মিথ্যে কথা বলতে ভয় লাগে। সত্য কথা বললে সৎ পথে থাকবে, মিথ্যে কথা বললে অসৎ পথে থাকবে। যে বলে সত্য কথা, ভগবান তাকে ভালোবাসেন। যে বলে মিথ্যে কথা, ভগবান তাকে ঘৃণা করেন।